মাম্মা, তুমি কি করো? হ্যাঁ, ও মা, তুমি কি করো? আর একটু পুতুল, পুতুল কে দিছে? আম্মু দিছে? মামা, ও লক্ষ্মী মামা, তুমি পুতুলটা কে দিছে তোমাকে? কে দিছে বলো? কে দিছে? কোথা থেকে দিছে? কোথা থেকে দিছে? কিনে দিছে? কিনে দিছে তোমাকে?
তোর ফুফা দিল কিনা, তোর আম্মু দিল কোন সময়?
হ্যাঁ, কে দিছে? ফুপা। ফুপা দিছে? আচ্ছা ঠিক আছে। এই যে গাড়ি চালাও, গাড়ি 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 কই? গাড়ি গাড়ি, ও মা, গাড়িটা কই? এই যে গাড়ি, এই যে গাড়ি, এই যে গাড়ি, এই যে গাড়ি না কই? মামা,
মামা, বাবু,
এটা কি মামা? কি খেলো তুমি?
বাবু, মামা, বাবু,
বাবু, বাবু, বাবু, বাবু কই? বাবু কই? এটা বাবু? ওটা কি রে বাবু না? এই যে, এই যে, এই যে পুতুল কই? পুতুল, এই পুতুলটা কার? এই পুতুলটা তোমার?
আমি।
তোমার বড় পুতুলটা কই? আম্মা, বেবি কই? বেবি, মাম্মা, কি? এই নাও, দাও দাও দাও, নাও। দিছে তোমাকে? তুমি দিছো? আইটা দাও, আইটা দাও, দাও আইটা দাও না একটা। মামা নাও, দাও দাও দাও, একটা দাও, হ্যাঁ একটা দাও, একটা দাও, দাও। এ দিবা না? কেন দিবা না বলো? কেন দিবা না বলো? হ্যাঁ, এই বড় পুতুল কই? বড় পুতুল এটা? বড় পুতুল এটা? বড় পুতুল কে দিছে? আন্টি দিছে? কোন আন্টি দিছে আবার? এই যে ওইটা দিছে। মামা কোথায়? ছোট পুতুলটা নাও তো, ছোট পুতুলটা নাও, ছোট পুতুলটা নাও। আ মামা, মামা কই রে? লক্ষ্মী মামাটা কোথায়? এই লক্ষ্মী মামা, মামাটা কই? এই মামা, মামা কই তুমি? কই যারা? ছোট পুতুলটা নাও, ছোট পুতুলটা নাও, নাও মা, ছোট পুতুলটা নাও, বাবাকে দাও, বাবাকে দাও, ছোট পুতুলটা দাও বাবাকে, দাও। হ্যাঁ, ও মামা, পুতুলটা দাও মামাকে, দাও মামাকে দাও। দিছো? Thank you, thank you. দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না। ওয়া, এই তো হাসি পাচ্ছে। আমাকে দাও। দেবো না, দেবো না। ওই বড় পুতুলটা নাও তো মামা, বড় পুতুলটা নাও, বড় পুতুল নাও, বড় পুতুলটা নাও। ওইটা, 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 ওইটা। বড় পুতুল কই? বড় পুতুলটা? হ্যাঁ, এই যে মামা, এই চ্যান কান্দাছে। আইটু, আইটু, শেষ। এই নাও, এই যে গুঞ্জরি, গুঞ্জরি। এই যে। না, না, না।